নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি নিয়ে চলে এসেছি বাটা মাছের তেল ঝাল রেসিপি। দেখলে বাটা মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইটা খুব গরম করে তারপর সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর মাছগুলো ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিলাম লাল করে। দেখো মশলাটা রেডি করে নিলাম। আদা দিয়েছি, জিরা এক চামচ মতন, আর সর্ষে সামান্য পরিমাণে দিয়েছি। সর্ষে দিলে পোস্ত একটু দিলে না সেই রান্না একটু টেস্ট হয় বেশি। তারপর লঙ্কা দিয়ে দিলাম, তোমরা যেরকম ঝাল খাও সেরকম অনুযায়ী দিও। তারপর কড়াইয়ে মাছ ভেজে যে তেলটা ছিল না ওর মধ্যেই রান্না করে নিলাম। ওতে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর তারপর মশলাটা দিয়ে দেখো কষিয়ে মশলাটা দিয়ে যখন তেল ছেড়ে গেল তখন একটু জল দিয়ে দিলাম। যেরকম জলটা রাখবো সেরকম জলটা দিয়ে দিলাম। একটু জলটা ফুটলো, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো ফুটলো কিছুক্ষণ, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে দিলাম। রেডি, দারুণ হয়েছিল করো।